বলছি দিদি, দেখা গেল যে তৃণমূলের যে ধর্ণা মঞ্চ করা হয়েছে সেই ধর্ণা মঞ্চ থেকে সনাতনীদের নিয়ে আসা হলো। শুধু তাই নয়, সেখান থেকে বলা হচ্ছে যে শুধু bjp নয়, আমরাও সনাতনীদের পাশে আছি। কি বলবেন?
আমার তো ভালো লাগছে এটা শুনে যে যে পার্টি একমাত্র দুধেল গরুদের নিয়ে চিন্তা করে এবং সেই দুধেল গরুরা আবার বলে যে তারা তৃণমূলের ছেঁড়া চটি হয়ে থাকতে রাজি আছে, তারা এখন bjp র ভয় হোক কি bjp র কারণে হোক, মানে অনুপ্রেরণায়, ওদের তো অনুপ্রেরণা মমতা ব্যানার্জির কাছ থেকে আসে, কিন্তু যদি bjp র দ্বারা অনুপ্রাণিত হয়ে যদি ওরা সনাতনীদের জন্য যদি কাজ করতে চায়, খুব ভালো কথা।
চৈতন্য দেব, মা সারদার পর এবারে রাজীব বন্দ্যোপাধ্যায়কে এই ধর্ণা মঞ্চ থেকে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে মা কালীর সঙ্গে তুলনা করতে। কি হচ্ছে দিদি এগুলো, মানে একটার পর একটা।
আমি কি বলবো, এটা দেখুন ব্যক্তিগতভাবে কে কাকে ভগবান মনে করবে সেটা সত্যি ম্যাটার করে না। ম্যাটার করে পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলবলকে কোন চোখে দেখছে।
সব থেকে বড় প্রশ্ন দিদি, এই রাজ্যে আমরা দেখতে পেয়েছি, মালদা দেখতে পেয়েছি, মোথাবাড়ি দেখতে পেয়েছি, যেখানে দেখা যায় তুলসী কাঠে গলা মালায় থাকার কারণে মৃত্যু পর্যন্ত হয়েছে সনাতনী। আমরা হরগোবিন্দ চন্দনদা দেখি, তারপরেও কি আমাদের বিশ্বাস করতে হবে এই সরকার সনাতনীদের পক্ষে?
পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করে না যে এই সরকার একটা হিপোক্রিট সরকার, ওরা অ্যাপিজমেন্ট করে, ওরা তোষণ করে। পশ্চিমবঙ্গের মানুষ যথেষ্ট ভালো করে জানে যে এই সরকার আদৌ সনাতনী হিন্দুদের জন্য নয়। এবং সত্যি তুমি যেটা বললে, যেখানে মুর্শিদাবাদে বলো, মালদায় বলো, একেবারে বাড়ি চিহ্ন করে করে হিন্দু বলে তাদের বাড়ি থেকে বেঘর করা হয়েছে, মারধর করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এবং রিসেন্টলি যেটা মহুয়া মৈত্র বলেছে যে গলায় কাঠের মালা পরে মমতার কাছ থেকে যোজনার ফল নিতে আসা, এইগুলোকে বারবার হিন্দু সেন্টিমেন্টে হার্ট করা হয়। এবং ওরা যে একদম বা কোনোভাবে হিন্দু ধর্মকে শ্রদ্ধা তো দূর, সম্মানটুকু করে না, স্বীকৃতিটুকু দেয় না, সেটা বহুবার পরিচিত, প্রমাণিত এবং পশ্চিমবঙ্গের মানুষ ভালো করে জানে।
দিদি, আমার শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা তৃণমূলকে শেষ ট্রাম্প কার্ডটা খেলতে চাইলো এই সনাতনীদের এই স্টেজে নিয়ে এসে, যারা বলতো আমরা সবাইকে সমান চোখে দেখি।
দেখো, যে যে পার্টি রাজনীতিটাকে খেলায় পরিণত করেছে, মানুষের সেবাকে ওরা একটা মানে লেনদেনের সম্পর্কের মধ্যে নিয়ে গেছে, অনুদানের সরকার চালাচ্ছে, তারা যে আদৌ মানে কোনো মানুষের জন্য করে না, সবটাই ওদের ভোট ব্যাংক, সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। আমার মনে হয় শুধু তোমরা আমরা না, সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের আসল ক্যারেক্টার জানে। ওরা কোনো মতে সনাতনীদের যে ওরা একটা ফলস ভোট দেবার চেষ্টা করছে বা ট্রাম্প কার্ড তুমি বলছো, আমার মনে হয় এটা কাজ করবে না।
ধন্যবাদ।